ঘুম থেকে উঠে আমি ফার্স্ট ভাবি কতক্ষণে গিয়ে আমি আমার ঘরের সব দরজা জানলাগুলো আগে খুলে দেব আর ফ্রেশ এয়ার ঘরে প্রবেশ করাবো। যদিও আমাদের এই শহরাঞ্চলে ফ্রেশ এয়ার আমরা একদমই পাই না, সব কিছুই কিন্তু এখন পলিউটেড। তাও একদম ভোর ভোর যদি একটু ওই তিন দু তিন ঘন্টার জন্য জানলা দরজাগুলো খোলা যায় তাহলে একটু ফ্রেশ এয়ার পাওয়া যায়। তারপর বেলা আটটার পর উরে বাপরে বাপ, আমাদের এখান থেকে শুধু মানে গাড়ি ঘোড়ার কালো কালো ধোঁয়া দেখতে পাওয়া যায় যেন। আর সবচেয়ে ভালো লাগে কী জানো তো, আমি আমার রান্নাঘরের জানলা যখন খুলি একদম সূর্যদেবকে আমি একদম মুখোমুখি দর্শন করতে পারি। প্রত্যেকটা দিনই কিন্তু এইখান থেকেই আমি দর্শন করে আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করি। তোমরা সবাই জানো আমি কিন্তু রাতের বেলা ভালো করে রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে তারপরে ঘুমাতে যাই। আর সকালের দিকটা যে আগোছালোগুলো দেখছো, এটা কি হয় জানো তো, এটা আমার হাজব্যান্ড করে। আসলে ওরা বুঝতেই পারো ব্যাটা ছেলে মানুষ, ও অনেক সকালে ঘুম থেকে ওঠে। ও কি বলতো, ওর কাজ ওয়াইজ ওর যেমন কাজের প্রেশার থাকে ও তেমনি ভোরে ওঠে। কোনো সময় পাঁচটায় ওঠে, কোনো সময় সাড়ে পাঁচটায় উঠে যায়, কখনো ছটায় উঠে যায়। মানে কখনো আমি আমার হাজব্যান্ডকে দেখিনি যে আটটা অবধি ঘুমিয়ে আছে। আর বিজনেসম্যানদের ছুটি বলে কোনো ডেট মানে ডে নেই, সেটা তোমরা জানো, মানে মানডে টু সানডে ওদের প্রত্যেক দিনই ওয়ার্কিং ডে। যাই হোক, সেসব কথা বাদ দাও। ও যখন সকালবেলা এরকম পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে যায় না, ও কিন্তু আমাকে ভুলেও কোনো সময় ডাকে না। এত বছর বিয়ে হয়েছে কোনোদিনও ডাকে না। ও নিজের ও সকালবেলা ঘুম থেকে উঠে যে এমটি স্টমাকে যে দু গ্লাস গরম জল খায় পাতিলেবু মধু দিয়ে, সেটাও নিজে খায়। তারপর হলুদ ছিলে হলুদ চিবিয়ে খায়। তারপর ওর ওয়াটার বোতলের জল ও ভরে নেয় যখন আর্লি মর্নিং বেরোয়। এবার একটু বেলায় যখন বেরোয় তখন তো আমি উঠে যাই, তখন আমি কাজগুলো করে দিই। আজকে যেমন ও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, একটু কাজের প্রেশার আছে বলে, ও এই টুকটাক কাজ কিন্তু নিজের কাজ ও নিজে গুছিয়ে নিয়ে তারপরে গেছে। এইবার রান্নাঘরে ব্যাটা ছেলেরা যখন কাজ করে তখন তো বুঝতেই পারো যে এখানকার জিনিস ওখান, ওখানকার জিনিস সেখানে একটু হয়ে থাকবে। তারপরে আবার আমি উঠে আর একবার ভালো করে বাসি রান্নাঘর তো পরিষ্কার করতেই হবে, ভালো করে ক্লিন করে নিই। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মর্নিংয়ের কত কাজ কিন্তু এগিয়ে গেল। আমি প্রথমেই না এখন ঠাকুর ঘরটা একটু মুছে নিই, তারপর ডাইনিং রুম পরিষ্কার করি, তারপর বেডরুমটা পরিষ্কার করে নিই।
আসলে জানো তো, আমার শুতে শুতে না অনেকটা রাত হয়ে যায়। যতক্ষণ মেয়ে পড়ে ততক্ষণ আমি দু চোখের পাতা কিন্তু বন্ধ করতে পারি না। এটা আমার একদম অভ্যাস। মেয়েকে যবে থেকে মানে পড়ানো শুরু করেছি ঠিক সেদিন থেকে আমি আর মেয়ে একসাথে শুতে যাই। তারপরে সকাল ভোর পাঁচটা না বাজতে বাজতে যদি আমাকে উঠে যেতে হয় তাহলে ভাবো কতক্ষণ আর আমি ঘুমাতে পারি। আর আমার হাজব্যান্ড জানে যে যতক্ষণ আমি শুয়ে থাকি ততক্ষণই আমার রেস্ট, ব্যাস উঠলাম তো আমার চাকা দৌড়াতেই থাকে।
তোরা গাড়িতে উঠে গেছিস? বাহ, সাবধানে যাস, সেফ জার্নি। হ্যাঁ
ট্রেন না তো প্লেনে আছে।
না হ্যাঁ তাই তো হয়েছে, গাড়িতে উঠে গেছে, ওখান থেকে তো এয়ারপোর্টে তো তোমার গাড়ি করেই যাবে, তারপর তো প্লেনে
ফ্লাইটে যাবে।
দিল্লিতে বৃষ্টি দিল্লিতে বৃষ্টি হচ্ছে একদম, পিকুকে হ্যাঁ ভেজাবি না, ওর কিন্তু এখনো কাশি, কোনো পাকামো মারবি না, বৃষ্টিতে ভেজাবি না, যদি বৃষ্টি পড়ে তাহলে হোটেলেই থাকবি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মাকে বলে দেবো। ঠিক আছে, সাবধানে যাস, ভালো করে এনজয় করিস। ঠিক আছে চল, টাটা টাটা টাটা, দুর্গা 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 দুর্গা।
জানো তো বন্ধুরা, আজকে আমার বোনরা মানে বোনেদের ফ্যামিলিরা, ওরা আজকে সিমলা, মানালি, অমৃতসর সব ঘুরতে গেছে, তাই একটু ফোন করে জানালো যে এই সবে ওরা বাড়ির থেকে বেরোলো।
তো এখন জাস্ট now বোনের সাথে কথা হলো, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, বলবো সে ঘুরতে গেল, মানে সিমলা, মানালি, অমৃতসর এইসব ওরা ঘুরতে গেছে। আমাদের মানে যাবার কথা ছিল কিন্তু আমরা যেতে পারলাম না, কারণ হচ্ছে কি বলতো, আমার মেয়ের ফেব্রুয়ারি মাসের নয় না দশ থেকে অ্যানুয়াল এক্সাম স্টার্ট হচ্ছে, আর ইলেভেন টুয়েলভ এমন একটা ক্লাস তোমরা জানো যে চট করে বললেই বেরোনো যায় না, প্রত্যেকটা দিন টিউশন থাকে, পড়া থাকে, মানে নিজস্ব পড়া থাকে। তো ওই জন্য ভাবলাম যে না, এই বছরটা আমরা স্কিপ করে যাই। আর সবচেয়ে বড় কথা, আমার হিমাচল প্রদেশ আমার ঘোরা, তখন আমার মেয়ে বোধহয় ক্লাস ফাইভ না সিক্সে পড়ে, তখন আমাদের হিমাচল পুরো ঘোরা আছে। তো ফালতু ফালতু এক জায়গায় দুবার টাকা ইনভেস্ট করে যাওয়াটা কোনো লাভ হয় না। যেহেতু আমরা যখন গেছিলাম তখন পিকু খুব ছোট ছিল বলে, তখন আমার বোন নাকি পেটে মানে বোধহয় হয়নি এরকম দু বছর, হ্যাঁ খুব ছোট ছিল বলে ওরা আমাদের সাথে যেতে পারেনি। তো আমার বোনের যেহেতু ঘোরা হয়নি, আমি বললাম তোরা ঘুরে আয়, তারপর যদি ভবিষ্যতে আবার কোনো সময় ইচ্ছা করে তখন আবার যাবো। মানে এক জায়গায় দুবার গিয়ে কি করবো বলো। আর এখন না পাহাড় পাহাড় বেশি ভালো লাগে না গো, এত টাফ জার্নি না, মানে এত টাফ পাহাড় জার্নি, মানে সকাল থেকে ওই যে গাড়িতে উঠলাম আর ওই যে মানে সার গোল গোল করে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, মানে শরীর না প্রচণ্ড, মানে যখন আমরা হোটেলে ফিরতাম এত শরীর খারাপ লাগতো, মানে ভালো লাগে না। ডেলি ডেলি ওই সাত আট ঘন্টার জার্নি করে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া টু মাচ। তো অনেক পাহাড় পাহাড় করে নিয়েছি প্রচুর। আর যখন কাশ্মীর ঘুরে নিয়েছি তখন আর মনে হয় না যে আলাদা করে কোনো পাহাড় দেখার ইচ্ছা আমার নেই। সোজা কথা, কাশ্মীর যারা গেছে তাদের আর আলাদা করে কিছু সিনিক বিউটি দেখার ইচ্ছা থাকে না। তো এবারে ভাবছি একটু সমতলে, মানে ধরো একটুখানি প্লেন ল্যান্ডে যাবো, একটু সমুদ্রের দিকে যাব। সমুদ্রটা আমরা অনেক দিন যাইনি, তো ওইভাবেই যাব, কারণ সত্যি এখন আর আমাদের শরীর পারমিট করছে না অতটা জার্নি নেওয়ার।
তো এই হচ্ছে ব্যাপার। তো ওরা গেছে দুর্গা দুর্গা করে। পিকুটার আবার খুব সর্দি কাশি লেগেছে জানো তো, ও ডাক্তার দেখিয়ে তারপরে গেছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে। তো বললাম সাবধানে রাখিস। দিল্লিতে নাকি প্রচুর বৃষ্টি বৃষ্টি হচ্ছে দিল্লিতে, জানি না, আমাকে বললো দিল্লিতে বৃষ্টি হচ্ছে। হচ্ছে ব্যাপার, যাই হোক সাবধানে ঘুরে, ঘোরাটা মানে ঘুরতে যাওয়াটা না আলাদা একটা আনন্দ, আর কিছুই না। যাবো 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 ব্যাস, কখন যে হুড় করে সময়টা কেটে যায়, সাত আটটা দিন টেরই পাওয়া যায় না। এই হচ্ছে ব্যাপার।
দিকটা আমার অনেকটা কাজ কিন্তু সারা হয়ে গেছে, আর গোপালের সকালের সেবাটাও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এইবারে মা মেয়ে দু কাপ চা আর এক বাটি মুড়ি নিয়ে বসেছি রিল্যাক্স করে চাটা খেতে। আর ভাবলাম জানলাটা না খুলে দিই, তারপর দেখছি এত জোরে হাওয়া দিচ্ছে, ভাবলাম না থাক একটু পরেই খুলবো, বাবার ঠান্ডা লেগে যাবে। আর এখানে আমি কি করেছি জানো, ভুল করে মায়ের কাপ থেকে একটু চা চুমুক দিয়ে ফেলেছি। বাপরে বাপ, পুরো মিষ্টি গুড়। মানে আমার মা না চায় প্রচণ্ড মিষ্টি খায়, প্রায় দু চামচ চিনি খায়, আর আমি তো পুরো চিনি ছাড়া খাই। আমার মুখটা না যে কীরকম হয়ে গেল। আমি মাকে বললাম, মা তুমি এত চায়ে চিনি খাও? মা বললো তোর কাছে এটা বেশি লাগবে, তুই তো একদম চিনি খাস না, অল্পই দিয়েছি, তোর একটু বেশি লাগবে। মানে আমি চিনি দিয়ে চা খাওয়া ছেড়ে দেওয়ার পর এটা যে আমার কাছে কী বিষাক্ত লাগলো খেতে, সে আমি বলে বোঝাতে পারবো না, মুখটাই টক হয়ে গেল।
তো বন্ধুরা তোমাদের সাথে দু একটা কথা জাস্ট শেয়ার করি। সবসময় তো ভয়েস ওভার দিলে না মনে থাকে না, জানো তো, যখন ভয়েস ওভার দিতে বসি তখন কি বলবো কি বলবো মনে থাকে না। এই এখন চা খেতে খেতে আমার মনে পড়ে গেল, ভাবলাম না একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে চাটা দেখছো, দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক টি, মানে চা কাপটাও কালো আর তার সাথে চাটাও কালো, পুরো মিশ হয়ে মিশিয়ে গেছে। এই এক সকালবেলা প্রত্যেক আগে আমি বলছি, কয়েক বছর আগে আমি এই এক কাপ সকালবেলা ঘন দুধ দিয়ে দু চামচ চিনি নিয়ে আমি চা খেতে বসতাম, চা দিয়ে রুটি খেতে বসতাম। আর সেই মেয়ে আজকে চিনি ছাড়া দুধ ছাড়া একদম যে পাতা চাটা হয়, সেন্টের যে পাতা চাগুলো হয়, সেই চা আমি খাই। মানে ভাবতে পারছো কি মানুষকে অভ্যাস কোথায় নিয়ে, মানে কিভাবে পরিবর্তন করেছি আমি নিজেকে। সবাই আমাকে যখন বারণ করতো যে এত ঘন দুধের চা চিনি দিয়ে খাস না, শরীরের পক্ষে খুব খারাপ, কিন্তু আমি না বলতাম, আমি তোমাদের আগেও বলেছি, আমি বলতাম যে আমি যেদিনকার দুধ চিনি দিয়ে চা খাওয়া ছেড়ে দেবো সেদিন আমি চাই খাবো না, ওই গরম জল আমি খেতে পারবো না, চা ভিজিয়ে গরম জল আমি খেতে পারবো না। কিন্তু দেখো আজকে আমি সেই মেয়ে এই গরম জলই খাচ্ছি। যখন ইভেন আমি কোনো লোকের বাড়িতে যদি যাই, তোমাদের আমি বলছি ভাবো শুধু, কারোর বাড়িতেও যদি যাই, সে যদি আমায় দুধ চা দেয় না, আমি কিন্তু ছুঁই না, মানে দাঁতে মুখে দিয়েও দেখি না। ইভেন আমরা যখন বাইরে ঘুরতে যাই, out out of station ঘুরতে যাই, আমি চা খাই না। যদি আমি ব্ল্যাক টি পাই তো খাই, নাহলে আমি চাও খাই না। মানে বাইরে বেরোলে আমি চা খাওয়া বন্ধ করে দিই, তাও আমি দুধ চা ছোবো না, মানে এই রকম। আর চিনি, চিনি মানে আমি তরকারিতে চিনি দিই না, খুব রেয়ার, হয়তো দেখবে বাতাসা কি নকুলদানা একটা দিলাম। আর খুব এমার্জেন্সি পারপাসে যদি মা একটু বলে আজকে একটু চিনি দে, তাহলে দিই, নাহলে জাগরি পাউডারই দিই। আর চিনি আমি বিগত যবে থেকে দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি তবে থেকে আমি চিনি খাওয়া ছেড়ে দিয়েছি। তোমরা, আমি তোমাদের জাস্ট একটা কথা বলছি, তোমরা যদি এক মাস টানা এক মাস চিনি খাওয়া বন্ধ করে দাও, দেখো চিনি কিন্তু আমরা অলরেডি খাই, বিস্কুট যেটা খাচ্ছি সেটাও চিনি দেওয়া থাকে, যেটা ব্রেড খাচ্ছি সেটাও চিনি থাকে। এছাড়া ধরো আমরা যে ফল সবজি খাচ্ছি প্রত্যেকটার মধ্যে কিন্তু গ্লুকোজ থাকে। আর আমাদের শরীরে কিন্তু চিনির কোনো প্রয়োজন হয় না, মানে দরকারই পড়ে না। চিনি হচ্ছে আমাদের শরীরের বিষ, বরং গ্লুকোজের দরকার পড়ে। আর এই গ্লুকোজ কিন্তু আমাদের শরীর অটোমেটিক নিজের থেকে তৈরি করে নেয়। ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন এগুলো ভেঙেই কিন্তু গ্লুকোজ তৈরি হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। তো এক্সট্রা করে কিন্তু আমাদের বাইরে থেকে চিনির অ্যাড অন করতে হয় না। তারপর এই যে তোমরা হয়তো বলবে যে দিদি যে মিষ্টি মিষ্টি ফলগুলো খাচ্ছি, তা সেইগুলো কি খারাপ না? কখনো খারাপ না। যে ফল, মিষ্টি ফল, মিষ্টি কমলা লেবু, আঙুর, মৌসম্বি, যে জুসি ফুল সরি ফ্রুটসগুলো খাচ্ছি, ওইটার চিনিটা, ওইটার যে গ্লুকোজ, ওটা আমাদের ভীষণ ভালো শরীরের পক্ষে। কিন্তু যেটা হোয়াইট সুগার, মানে যেটা চিনি, সেটা আমাদের ভীষণ খারাপ। তোমরা এক মাস চিনি না খেলেই বুঝতে পারবে তোমাদের ওয়েটটা কিন্তু ম্যানেজ থাকবে, ম্যানেজেবল থাকবে, তোমাদের স্কিন হেয়ার ভালো থাকবে, তোমাদের মানে এই গ্যাস অম্বলের যে প্রবলেমটা না, এইটা অনেকটা ঠিক থাকবে, অ্যাসিড রিফ্লাক্স অনেক কম করবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, শরীর এনার্জেটিক থাকবে। চিনিতে না শরীর খুব মানে কি বলবো ল্যাথার্জিন চলে আসে। যত দেখবে তুমি মিষ্টি খাবে, যত চিনি খাবে, এতে কিন্তু ল্যাথার্জি বেশি আসে, এনার্জি লেভেলটা আমাদের কমে যায়। এবার তোমরা বলবে যে দিদি তোমারও তো গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়। হয় কেন জানো? আমার হওয়ার কারণ আছে। কারণ আমার হচ্ছে গল ব্লাডার অপারেটেড, মানে আমার কিন্তু পিত্তথলি বাদ গেছে অনেক বছর, মানে আমার মেয়ের যখন এক বছর বয়স তখন আমার গল ব্লাডার অপারেশন হয়ে গেছে। যাদের গল ব্লাডার অপারেটেড, যাদের পিত্তথলি বাদ শরীর থেকে, তারা কিন্তু জানে যে তাদের একটু খাবার এদিক থেকে উনিশ থেকে বিশ হলে তাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি হবেই। কারণ আমাদের তো যে হজম ক্ষম, যেখান থেকে আমাদের হজম হয় খাবার দাবার, সেই জিনিসটাই তো আমাদের বাদ। আমাদের তো ডাইরেক্ট লিভারে গিয়ে চাপ পড়ে, তাই না? আর লিভারে অতিরিক্ত চাপ পড়লেই তখন গ্যাস অম্বল অ্যাসিডিটি অ্যাসিড রিফ্লাক্স করে। আমি যেটুকু জানি, আমি তো আর ডাক্তার না, আমি যেটুকু জানি আমি সেইটুকুই তোমাদের বলেছি। এটা আমাদের ডাক্তারই বলেছে যে আমার যাদের গল ব্লাডার অপারেটেড তাদের একটু গ্যাস অম্বলের ধাত থাকবে।
তা তোমাদের যাদের নেই তারা কেন চিনি খেয়ে গ্যাস অম্বল অ্যাসিডিটি করবে বলো, শরীর তো খারাপ করবে। ওই জন্য তোমাদের বললাম যতটা পারবে চিনি খাওয়া কমিয়ে দেবে। আমি কিভাবে কমিয়েছি সেটা একদিন পরে বলবো, এটাও একটা বিশাল জার্নি, একদিনে কিন্তু কিছু মানে ছাড়া সম্ভব নয়। যে চিনি খোর মানে চিনি ছাড়া যে চলতে পারবে না, যে সারাদিনে দু চামচ সকালবেলা দু চামচ বিকালবেলা চিনি গুলে চা খায়, তার পক্ষে চিনি ছাড়া একদম ছেড়ে দেওয়াটা টু মাচ ডিফিকাল্ট ছিল, তাও তো ছেড়ে দিয়েছি। সেই গল্প একদিন পরে তোমাদের করবো, এখন বলতে গেলে আবার রামায়ণ মহাভারত হয়ে যাবে, বুঝেছো? তো চলো চাটা আমার ঠান্ডা হয়ে গেল। তো আমি তোমাদের সাথে সবাইকে রিকোয়েস্ট করবো আস্তে আস্তে পারলে চিনিটা ময়দাটা খাওয়া কমিয়ে দাও, দেখবে শরীর অনেক ভালো থাকবে, অনেক হেলদি থাকবে। তোমার রিঙ্কেল সবচেয়ে বড় কথা, তুমি চিনি ময়দা যদি ছেড়ে দাও না, তোমার স্কিনের রিঙ্কেল আসবে না, অটোমেটিক গ্লো করবে। আমি কিন্তু মুখে এখনও কিচ্ছু মাখিনি, অটোমেটিক স্কিন গ্লো করবে, স্কিনে বলি রেখা আসবে না, দাগ ছোপ আসবে না, মানে স্কিন তোমার টান টান থাকবে। তুমি করে দেখো, তারপর আমায় কমেন্ট বক্সে করবে। থার্টি ডেজ করে দেখো, মানে খাও বাট পরিমাণ মতন খাও, একদম অল্প, আস্তে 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 কমাও, বুঝলে? চলো গ্যাস শেষ হয়ে
লিকেজ নেই, কিন্তু গ্যাসটা জ্বলালে গন্ধ পাবেন।
কেন
এখন শীতকালে এরকম করে,
বড্ড গন্ধ ছাড়ছে কিন্তু।
হ্যাঁ, শীতকালে লিকুইড।
কদিন ধরে না আমার রান্নাঘর থেকে প্রচণ্ড গ্যাসের গন্ধ বেরোচ্ছে, জানো তো, ভয় লাগে আর কিছুই না। তো দাদাটা যখন গ্যাস ডেলিভারি দিতে এলো, আমার মা জিজ্ঞাসা করলো যে কেন এত গ্যাসের গন্ধ বেরোচ্ছে, একটু চেক করে দিয়ে যান না। বলছে না না কোনো সমস্যা না, শীতকালে নাকি এরকম গ্যাসের গন্ধ বেরোয়। প্লিজ আমাকে কমেন্টে জানিও তো যে সত্যিকার সত্যি কি শীতকালে এরকম গ্যাসের গন্ধ বেরোয়। এদিকে কতদিন ধরে ভাবছি যে শাখাটা পরিষ্কার করবই, তো আজকে ভাবলাম না করেই ছাড়বো। এখানে দেখো আমি পেপসোডেন্টটা দিয়ে না বেশ কয়েক মিনিট এরকম ভালো করে বুলিয়ে শাখা দুটোর মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর এরকম পাকা পাতিলেবুর রস ভালো করে মাখিয়েছি, জানো তো। অ্যাকচুয়ালি ওই খাঁজ কাটাগুলোর মানে শাখার ডিজাইনের মধ্যেই তো বেশি নোংরা জমে, তো একা একা করতে গিয়ে দেখলাম শাখাটা না শুধু ঘুরেই যাচ্ছে। তারপর মাকে বললাম, মা তুমি একটু শাখাটা ধরো, আমি একটা ব্রাশ দিয়ে একটু ঘষি। তারপর পুরনো একটা ব্রাশ ছিল, সেই ব্রাশ দিয়ে ভালো করে একটু ঘষে ঘষে শাখাটাকে পরিষ্কার করলাম। বন্ধুরা বিশ্বাস করো পুরো নতুন শাখার মতন হয়ে গেছে।
চলো এবার আমি একটু এইগুলো তো আমি রেখে দিয়েছি, অন্তত দশ মিনিট এরকম থাকুক, মানে লেবু ঘষেও রেখে দিয়েছি, এখন ধোবো না, একটু গরম জলে ধোবো। তো থাক ততক্ষণ, ততক্ষণ আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিই। তো তোমাদের আমি বলে বলে দেখাচ্ছি। এখানে দেখো আমি বেসন নিলাম, বেসন নিচ্ছি পরিমাণ মতন নেবে, আর নেব
হচ্ছে কফি, ছোট ছোট যে কফির প্যাকেটগুলো হয় না, এগুলো দু টাকা করে। তাহলে কেটে নিই। কফি দেখা যাচ্ছে মা? পাতি লেবু, পাতি লেবু নিচ্ছি। এর মধ্যে আমি ইউজ করলাম কফি, মধু, বেসন আর হচ্ছে লেবু। এই চারটেকে ভালো করে মিক্সড করবে। পারলে এর মধ্যে তোমরা গোলাপ জলও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। একটু দাঁড়া, এইবারে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। মা দেখা যাচ্ছে দেখো তো। হুম, তো এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, মানে পৌনে দুটো বাজেনি, একটা চল্লিশ, আমি রাউন্ড ফিগারে বললাম। আজকে তোমাদের সাথে কোনো রান্না বান্নার ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ আজকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, আর আজকে ভিডিও শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো। আজকে একটু অফ ক্যামেরায় অনেক কাজকর্ম ছিল। তো চলো তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করলাম। আর রান্না সব হয়ে গেছিলো, তারপরে আমার মেয়েটা একটু শরীরটা খারাপ, মানে সর্দি কাশি তো, মুখে কোনো রুচি নেই, কিচ্ছু খাচ্ছে না। তো রান্না হয়ে গেছে, আমি বললাম আব্বা আজকে সোয়াবিন করেছি। বলছে মা আমি সোয়াবিন আমি দিয়ে আজকে খেতে পার ভালো লাগছে না, আমার মুখে একদম রুচি নেই। আমি বললাম তাহলে কী খাবি বল? বলছে একটু ঝাল ঝাল করে চিকেন করে দেবে, চিকেন খেতে ইচ্ছা করছে। তাই বললাম ঠিক আছে, যদি চিকেন দিই দুটো ভাত খায় তো কষ্ট করে করে দিই বলো, নাহলে মেয়েটা খেতে পারবে না দুপুরবেলা, কষ্ট হবে, মা তো বুঝতেই পারো। তো আবার সে চিকেন রান্না, চিকেন হাজব্যান্ড এনে দিল, সে চিকেন ধুয়ে ম্যারিনেট করে আবার রান্না করলাম। করে এখন ঘড়িতে একটা চল্লিশ বাজে, ওই জন্য কিচ্ছু ভিডিও শ্যুট করিনি, মানে cooking video কিছু শ্যুট করিনি। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমি কি কি রান্না করলাম, চলো। আর এই তো চলো আমার রান্না বান্নাগুলো একবার দেখিয়ে দিই। তো যেমন ভাত হয়ে গেছে, আর এখানে দেখো সোয়াবিন করেছিলাম, বললাম না প্রথমে আমি একটু সোয়াবিন করেছিলাম, সোয়াবিন আর ডিম, দাঁড়াও রাখি আগে, সোয়াবিন আর ডিম করেছিলাম। তো ভাবলাম আজকে এটা দিয়ে আমরা লাঞ্চটা সেরে নেবো, কিন্তু এটা করা হলো, এটা আমরাই খেয়ে নেবো। এখানে দেখো মুসুর ডাল রয়েছে হালকা করে, আর এখানে দেখো মোচার তরকারি করেছি, আর ছোলা দিয়ে মোচার তরকারি করেছি। আজকে বলে দিচ্ছি, আজ কিন্তু সোমবার। আর এখানে হচ্ছে কি শাক মাটা, হ্যাঁ সজনে ফুল, সজ সরি শাক শাক বলছি, সজনে ফুলের বড়া। আর এখানে হয়েছে মাংস। এই কালকে একটু ভাত ছিল সেটা বার করে রাখলাম। চলো এবার আমি স্নানটা চট করে করে নিই, আজকে সোমবার, আমার পুজো করতে অনেকটা দেরি হয়ে যাবে।
আমি আগের দিন ভিডিওতে একটা কথা তোমাদের সাথে বলেছিলাম যে এরপর থেকে আমার পুজোর কোনো ভিডিও তেমনভাবে আমি ভিডিওতে শেয়ার করব না, যেটুকু পারবো সেইটুকুই দেখাবো, মানে সব কিছু আমি ভিডিওতে শেয়ার করব না। তো সেখানে আমার একটা ছোট্ট মিষ্টি বোন আমায় কমেন্ট করে বলেছিল, ওর নাম অনুভা চৌধুরী, যে কেন দিদি তুমি বললে পুজোর সব ভিডিও শেয়ার করবে না, তুমি সব কিছু শেয়ার করবে, তোমার থেকে তোমার কত বোনেরা কত কিছু শিখতে পারে। আমি জানি গো তুমি যেটা বলেছো একদম ঠিক, একজন একটা মানুষের থেকেই তো আর একটা মানুষ শেখে, কিন্তু কি জানো তো, যখনই দেখবে আমরা দুটো কাজ একসাথে করতে চাই তখন কোনো কাজটাই না আমরা মনোযোগ দিয়ে করতে পারি না, কারণ আমাদের মনোযোগটা তখন দুদিকে কিন্তু ডিভাইড হয়ে যায়। একদিকে আমি পুজো করছি ঠিকই, কিন্তু আর একদিকে আমার মন থাকছে কি জানো তো ক্যামেরার দিকে, যে ক্যামেরায় সব কিছু ক্যাপচার হচ্ছে তো, ক্যামেরায় ভিডিওটা হচ্ছে তো, মানে মনটা কিন্তু আমার দুদিকে চলে যাচ্ছে। আর পুজোর সময় আরাধনা করার সময় মন সব সময় তোমার ঠাকুরের দিকেই ফোকাস করা উচিত, মানে ঈশ্বরের জন্যই তোমার মনটা একেবারে রেখে দেওয়া উচিত, তবেই তোমার পুজোর কিন্তু সার্থকতা।
তোমরা আমায় একটা বন্ধু কমেন্ট করে বলেছিলে যে দিদি তোমার সব ঠাকুরই কি পেতলের? হ্যাঁ গো, মোটামুটি সব ঠাকুরই পেতলে। এখানে লক্ষ্মী, গণেশ, এখানে গোপাল, এখানে হচ্ছে রাধারানী, রাধাকৃষ্ণ, আর ওখানে ওপরে রয়েছে সরস্বতী ঠাকুর। আমার এই কটা ঠাকুর মোটামুটি হচ্ছে পেতলের। এই হচ্ছে ব্যাপার। চলো আমার পুজো শেষ। কি ভালো লাগছে না?
আমাকে সুকল্পা দিয়েও বারবার কমেন্ট করে বলে যে শর্মিষ্ঠা তোমার পুজোর ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তুমি এই রকম পুজোর ভিডিও শেয়ার করো। Thank you দিদি, আমার পুজোর ভিডিওতে তোমার এত ভালো লাগে। তো চলো আজকে ভিডিওটা আমি এইটুকুই রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, লাভ you all.